কোশ্চেন নাম্বার ইলেভেন বলেছে এখানে কয়েকটা নাম্বার দেওয়া আছে, তাদের গাণিতিক গড় অর্থাৎ arithmetic mean, অর্থাৎ আমরা গড় হিসেবে যেটা জানি যে টোটাল যতগুলো নাম্বার দেওয়া আছে তাদেরকে যোগ করে টোটাল নাম্বার অফ নাম্বারস মানে কতগুলো সংখ্যা আছে সেই নাম্বার দিয়ে আমরা ভাগ করব। তাহলে এখানে আমাদের প্রথম সংখ্যা দেওয়া আছে আঠাশ, একুশ, উনচল্লিশ, তেত্রিশ, ছত্রিশ এবং তেইশ। তো এই নাম্বারগুলো যদি যদি অ্যাড করি তাহলে আট আর একে হবে কত নয়, নয় আর নয় হচ্ছে আঠেরো, আঠেরো আর তিনে হচ্ছে কত একুশ, একুশ আর ছয় হচ্ছে সাতাশ, সাতাশ আর তিনে হচ্ছে তিরিশ। তাহলে আমাদের শেষ সংখ্যা হলো কত জিরো, আর ক্যারি কত হলো আমাদের ওয়ান। তারপরে দুই আর ছয়, দুই আর তিনে হচ্ছে পাঁচ, আর তিনে হচ্ছে আট, আর তিনে হচ্ছে এগারো, এগারো আর দুই হচ্ছে তেরো, আর দুই হচ্ছে পনেরো, আর এখানে তিন, পনেরো আর তিনে হচ্ছে আঠেরো। তাহলে আমাদের টোটাল যে নাম্বারগুলো দেওয়া ছিল তাদের সমষ্টি আমরা পেলাম কত একশো আশি। আর আমাদের এখানে কটা কটা টোটাল নাম্বার ছিল, আমাদের নাম্বার ছিল দেখো টোটাল ছটা, তাহলে একশো আশি ডিভাইডেড বাই ছয়, তার মানে হচ্ছে আমাদের তিরিশ, যেটা পেলাম সেটা আমরা arithmetic mean বা অ্যাভারেজ পেয়ে যাবো, যেটা হচ্ছে অপশান নাম্বার বিতে দেওয়া আছে।